আমার সাথে অলৌকিক এক শক্তির সংযোগ 24 ঘন্টা আছে বিধায় আমি চলি। চোখে দেখা যায় না এরকম একটা শক্তি, এরকম একটা কানেকশন, এরকম একটা সম্পর্ক লাগানো আছে, যেটা হয়তো আমি চোখে দেখি না, যার কারণে কিন্তু এটা চলতেছে। যদিও আল্লাহ ইঙ্গিত দিছিলেন, কুলির রু মিন আমরি রব্বি, রু আল্লাহর একটা হুকুম। শুধু রুই না, প্রত্যেকটা অঙ্গের সাথে একটা সংযোগ আছে। এটার জ্যান্ত উদাহরণও আল্লাহ দিছেন, আমাদের ভিতরে জ্যান্ত উদাহরণ আছে। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। জ্যান্ত একটা উদাহরণও আছে। চোখে কিন্তু দেখার কোনো উপকরণ নাই, এটা বিজ্ঞান স্বীকার করে। যেটাকে প্রযুক্তি বলে, টেকনোলজি বলে, উপাদান বলে, কোনো উপাদান চোখের ভিতরে নাই দেখার মতো, কিন্তু চোখ অনবরত দেখে। যদি পিছনে একটা সংযোগ না থাকতো তাহলে চোখ দেখতো না। সেই সংযোগটা যদিও আমরা আমাদের ভাষায় বলি আল্লাহর কুদরতের সংযোগ, কানে কিন্তু শোনার কোনো উপকরণ নাই। বলে উপকরণ থাকলে কি হইতো? উপকরণ যদি থাকতো তাহলে আর্টিফিশিয়াল চক্ষু তৈরি হতো। উপকরণ যদি থাকতো তাহলে আর্টিফিশিয়াল শ্রবণ শক্তি তৈরি হতো। মুখে বলার কোনো উপকরণ নাই, বাকশক্তির ভিতরে, গলার ভিতরে কোনো উপকরণ সেট করা নাই আমরা বলি। এই সবগুলার ভিতরে শুধু আর শুধু, শুধু আর শুধু আল্লাহর কুদরতের সংযোগ আছে। ভালো মতো বুঝি। আর যদি আপনি বলতে চান, কথা বলতে চান, তাহলে আমি নিচে নাইমা বসি, আপনি স্টেজে এসে কথা বলেন।
তো যেটা বুঝাইতে চাইতেছি এটা ভালো মতে বুঝি, কাজে দিবে, নাহলে কাজে দিবে না। বরফ আর কি গলে, এর চেয়ে বেশি মানুষের জীবন গলে। বরফ আর কি গলে, এর চেয়ে বেশি মানুষের জীবন গলে। এই জন্য জীবন গোলা যাবে, জীবন গোলা যাবে, কোনো কাজে দিবে না। এর আগেও বলছিলাম যে দিনই কথা আমাদের ভিতরে আসর কেন করে না, কেরিয়া কেন দেখায় না, রং কেন আনে না? নাহলে দিনই কথা শুনলো আর আলোকিত হইল না, এটা হইতেই পারে না। এটার ভিতরে তাসির আছে, ক্রিয়া আছে। দিনই কথা শুনলে, দিনই মজলিসে বসলে, দিনই পরিবেশে বসলে এটার ভিতরে তাসির আছে। নাহলে হাজারো মানুষের জীবন চেঞ্জ হতো না। কিন্তু এটার জন্য শর্ত আছে, শোনার শর্ত, বসার শর্ত, শুনবে কিভাবে, বসবে কিভাবে। যতক্ষণ পর্যন্ত পুরা না করবে দিনই কথা দিলের ভিতরে ঢুকবে না। ভাববেন প্রতি জুমাই তো শুনি, আজকে আবার কি এরকম নতুনত্ব আছে, এক কথাই তো ঘুরায় ঘুরায় হয়। এইভাবে ভাবতে থাকবেন, জীবন শূন্য থাকবে। হ্যাঁ, দুনিয়ার মানুষের দায়িত্ব এতটুকু কবর পর্যন্ত পৌঁছায় দিবে। ওটা তো বেওয়ারিশ লাশকেও পৌঁছানো হয়, যেই লাশের কোনো ওয়ারিশ নেই ওই লাশকেও কবর দেওয়ার সিস্টেম আছে। নাইলে আঞ্জুমানে মফিদুল ইসলাম কেন হইল? আপনাকেও এরকম কেউ না কেউ কবরে পৌঁছায় দিবে, তারপরে আর খবর নিবে না।
দুনিয়াওয়ালাদের মতো অকৃতজ্ঞ কোনো সৃষ্টি আল্লাহ তৈরি করেন নাই। মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ। আর আমারটা আমাকে ভোগ করতে হবে। তো কথা বোঝা যাইতেছে, যেটা বুঝাইতে চাইতেছি ওটা বোঝানো হইতেছে না। এজন্য সহি বুঝ জরুরি, একান্ত প্রয়োজন। নাইলে ওই প্রশ্নই করবে, রমজানের পরে আবার ছয় রোজা কেন? রমজানই তো যথেষ্ট ছিল, আবার ছয় রোজা কেন দিল? ওটার ফিলোসফি চিন্তা করবে না যে কেন আল্লাহ দিল, এটা চিন্তা করবে না, ভাববে না। এটার ভিতরে কি রাখা আছে এটাও বুঝবে না। আর রাখা তো হবে না, হবেই না। ছয় রোজা পরে রাখা হবে না। এই জন্য আল্লাহ আল্লাহর রসুল যেটা দেন, দুইজনের পক্ষ থেকে যে হুকুম আসে ওটা ভাইবা চিন্তাই আসে, বন্দার কল্যাণের জন্যই আসে। এটাই বুঝাইতেছিলাম যে এটার কল্যাণের জন্য, জীবনের কল্যাণের জন্য আসে। এটা আল্লাহর ফজল আর আল্লাহর করম, রহম আর দয়া। আল্লাহ যদি দয়া না করতেন তাহলে এটা হতো না। রোজা যেরকম আল্লাহর দয়া ছিল, ছয় রোজাও আল্লাহর দয়া, ছয় রোজাও আল্লাহর দয়া। ছয় রোজা এই জন্য দিছেন যৌক্তিকতাকে ঠিক রাখার জন্য, লজিককে ঠিক রাখার জন্য। কি লজিক রে ঠিক রাখার জন্য, এটাই এটার ফিলোসফি, লজিককে ঠিক রাখার জন্য। রমজান ছিল ভরা, কিন্তু এটা ছাপ্পর ফাড়া ছিল। রমজানে যা দিছেন ওটা ছাপ্পর ফেরা দিছেন।
কিন্তু এটাতে 6 রোজা যেটা দিছেন ওটা যুক্তি, লজিককে ঠিক রাখার জন্য, যুক্তিগতাকে ঠিক রাখার জন্য। যে যুক্তিতে এটাই বলে যে 1 মাস 10 মাস ছিল, ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, 1 মাস 10 মাস, এটা চিরাচরিত যুক্তিসঙ্গত। 1 মাস 10 মাস ছিল, 10 গুণ বাড়ে। কিন্তু বৎসর পুরা করতে গেলে দেখা যায় আরো 2 মাস বাকি। ওই যুক্তিকতাকে ঠিক রাখার জন্য 6 রোজাকে আল্লাহ অ্যাড করছেন। বোঝা গেল যদিও এটা ফরজ না, নফল, কিন্তু যদিও ফরজ না, এটা নফল। এটাই সত্য যে এটা নফল, এটা ফরজ না। ইচ্ছা করলে ফরজও করে দিতে পারতেন, যে একদিন গ্যাপ দিয়েই ঈদুল ফিতর একদিনের হয়, একদিন গ্যাপ দিয়ে পরের দিন থেকে রোজা শুরু। কিন্তু না, এটা নফল বটে, কিন্তু ফরজের পরিপূরক। পরিপূরক বোঝেন তো, ফরজের পরিপূরক, ব্যাকআপ, পূর্ণ করে, নফল বটে। ওই যে 2 মাস গ্যাপ রইল, ওই গ্যাপটাকে পূর্ণ করল। বোঝা গেল সে এক বৎসরই রোজা রাখছে। একটা যুক্তির দিকে যদি দেখি, এইভাবে যারা অভ্যস্ত আর রাইখা আসতেছে, চিরাচরিত রাখতেছে, তাহলে আমলনামা দেখলে দেখা যাবে সারা বছরই রোজা ছিল। দিনে তো পানাহার দেখা যাবে না, কেননা রোজা থাকলে তোর দিনে পানাহার হয় না, তাহলে তার দিনে পানাহার থাকবে না, তাহলে হিসাব কিতাবে পানাহার আসবে না, বরং রোজা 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 রোজাই আসবে।
রোজা রোজা রোজাই আসবে। আরো একটা যুক্তি আছে, কেননা কিতাবে একটা কথা লেখা আছে, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর অভ্যাসে নিজেকে অভ্যস্ত করো। তাহলে আল্লাহ তো পানও করেন না, খানও না। বোঝা গেল বন্দাও সারা বৎসর আল্লাহর গুণে গুণান্বিত ছিল, পানও করে নাই, খায়ও নাই। আর যে যত আল্লাহর গুণে গুণান্বিত হয় সে তত বেশি আল্লাহর কাছে হয়। আল্লাহর সাথে গুণান্বিত তো সে আল্লাহর কাছে। তো 6 রোজও যে কমপ্লিট করলো, তার ভিতরে পান না করা, না খাওয়ার যে এক গুণ, সে গুণে গুণান্বিত রইল। বোঝা গেল পুরো বৎসরই সে যেন আল্লাহর কাছে ছিল। এই জন্যই 6 রোজা। আরেকটা যুক্তি আছে, আপনি যদি ডাক্তারকে জিজ্ঞাসা করেন যে আমার এই ওষুধটা 1 মাস খাইতে হবে কেন, আজ পর্যন্ত কোনোদিন জিজ্ঞাসা করছেন নাকি? লেখে না 1 মাস, 3 মাস, 7 দিন, 15 দিন, আজ পর্যন্ত জিজ্ঞাসা করছেন? কি যক্ষার ওষুধ তো টানা 6 মাস খাইতে হয়, ঠিক না? বিরতিহীন, ঠিক না? একটা গ্যাপ দিলে আবার 6 মাস, ঠিক না? কেউ তো আজ পর্যন্ত ডাক্তারকে জিজ্ঞাসা করলো না যে আমি 6 মাস কেন খামো। বলেন, এখানে জিজ্ঞাসা করেন? হ্যাঁ, অথচ ডাক্তার MBBS পড়া ডাক্তারই হয়েছে, ঠিক না? আপনি তো PhDও করছেন, কি PhD আলাদা ডাক্তার দেখায় না? PhD বড় শিক্ষা না MBBS বড় শিক্ষা? ডক্টরেট করা বড় শিক্ষা না MBBS বড় শিক্ষা? তো ডক্টরেট করা আলা MBBS এর সামনে কেন বসে থাকে? ও তো জিজ্ঞাসা করে না, কিন্তু এইখানে কেন জিজ্ঞাসা করলেন? যুক্তি দিয়া বোঝেন।
মানুষের জীবনে সহি জিনিস বোঝা এটা বিরাট বড় দৌলত, এর চেয়ে বড় কোনো সম্পদ হয় না। দুনিয়ার ব্যাপারেও আর আখেরাতের ব্যাপারে তো তুলনাই নাই যে এটা কত বড় দৌলত। দুনিয়ার ব্যাপারেও সহি জিনিসকে বোঝা এটা বিরাট বড় সম্বল, বিরাট বড় দৌলত, বিরাট বড় রত্ন। আর আখেরাতের ব্যাপারে তো এটার কোনো তুলনাই হয় না যে এটা কত বড় রত্ন আর কত বড় দৌলত আর কত বড় সম্পদ। আর সহি বুঝ যে সবার হবে এটাও সঠিক না। হ্যাঁ, সহি বুঝ আল্লাহ ওকে দেন যে সহি বুঝ আল্লাহর কাছে চাইতে থাকে, আর যদি সহি বুঝ না চায় আর সহি বুঝ, সঠিক বুঝ যদি না শিখে আর চাইতে না থাকে, তাহলে একদিন দেখা যায় তার বিবেক বুদ্ধি তাকে ধোকা দিতে থাকে। ধোকার উপকরণ বা সামান যেরকম বাহিরে আছে, ধোকার উপকরণ আর সামান এরকম আমাদের ভিতরও আছে। শুধু এটাই না যে ধোকার সামান বাহিরে আছে ভিতরে নাই, না, ধোকার সামান যেরকম বাহিরে আছে এরকম ভিতরও আছে। মানুষের ভিতরের প্রত্যেকটা জিনিসই মানুষকে ধোকা দেয়। মন থেকে নিয়া প্রত্যেকটা জিনিস মানুষকে ধোকা দেয়, বিবেক দেয়, বুদ্ধি দেয়, বিদ্যা দেয়, পরিবেশ দেয়, সঙ্গী দেয়, সাঙ্গ দেয়, পাঙ্গ দেয়। প্রত্যেক জিনিস মানুষকে ধোকা দিতে থাকে।
আবার বাহিরের জিনিস তো মানুষকে ধোকা দেয় দেয়, এটা তো সুস্পষ্ট। এই জন্য সহি বুঝ খুব জরুরি। এই জন্য আল্লাহর কাছে সহি বুঝ চাওয়া এটাও ইবাদতের একটা অংশ, দোয়ার একটা অংশ। এটাও সহি বুঝ সবসময় চাইতে থাকা, নাইলে কিন্তু সহি জিনিস বোঝা যাবে না। আল্লাহ সহি বলবে, রসুল সহি বলবে, আর আমি ভুল ভাইবা বসে থাকবো। পরিণতি কারোই খারাপ হবে না, শেষমেশ পরিণতিটা আমারই খারাপ হবে। এই জন্য খুব ভালোভাবে বোঝা উচিত যে সহি বুঝ কত বড় জিনিস। সহি বুঝ যাদের ভিতরে আছে তারাই ইসলামের প্রত্যেকটা জিনিসকে কেন ছাড়া মানতে পারে। আর যাদের ভিতরে সহি বুঝ নাই তারা প্রত্যেকটা জিনিসের ভিতরেই কেন তালাশ করে, কেন করব, কেন হইল। আর আল্লাহ যাদেরকে সহি বুঝ দিছেন তারা কেন আর তালাশ করে না। তারা সোজা সোজা বলে আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, মানতে পারলে মানে, না মানতে পারলে এটার উপরে ইস্তেগফার করে যে আল্লাহ পারি দেয়, মাফ করা দিয়ে। কিন্তু যাদের ভিতরে সহি বুঝ না আসে ওরা না মানতে পারে, বরং কেনর পিছে দৌড়াইতে থাকে। একদিন দেখা যায় কেন তাকে দৌড়াইতে দৌড়াইতে ইসলামের ইমানের সীমানার থেকে বাহির করে দেয়।
ভাবতে থাকে নিজে মুসলমান, কিন্তু মিটার লাগাইলে দেখা যায় যে মুসলমান নাই, মেশিন লাগাইলে দেখা যায় যে না, ইসলাম তো নাই ভিতরে, ইমান নাই। এই জন্য মেরে দোস্ত, সহি বুঝ বড় জিনিস। আর সহি বুঝ যাদের ভিতরে হয়, একটু আগেই বললাম, যারা আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে কেন ব্যতীত মানে, মানতে পারলে তো আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ করতে পারছি, আর মানতে না পারলে ইস্তেগফার পড়ে, মনের থেকে ইস্তেগফার পড়তে থাকে যে আল্লাহ পারি নাই, মাফ করে দিয়েন। আর দুটোটাই আল্লাহর কাছে প্রশংসার পাত্র। যে মানছে সেও যেরকম প্রশংসার পাত্র, যে মানতে পারে না ইস্তেগফার করছে সেও প্রশংসার পাত্র। কিন্তু তৃতীয় যেই দল আছে, যারা শুধু কেনর পিছে দৌড়ায়, এরা আল্লাহর প্রশংসার পাত্র না। এরা হয়তো দুনিয়ার মানুষের কাছে প্রশংসার পাত্র হয়, কখনো কখনো মানুষ এদেরকে বুদ্ধিমানও বলে, কিন্তু বাস্তবিক আল্লাহর কাছে এরা প্রশংসার পাত্র হয় না। এজন্য খুব বোঝার বিষয়, সহি বুঝ, সত্যকে বোঝা, সাথে সাথে আরেকটাও যোগ করা যায়, সত্যকে সত্য বলে স্বীকার করা, হককে হক বলে স্বীকার করা, এটাও বড় জিনিস। কিন্তু আমাদের সমাজে তো বেশিরভাগ মানুষই পাওয়া যায় যারা হককে হক বলে স্বীকারও করতে চায় না। ভাববে তো দূরের কথা, চিন্তা করবে তো দূরের কথা, শিখবে তো দূরের কথা। বাবার দরকার ছিল, শিখার দরকার ছিল, এটা তো বহুত দূরের জিনিস। হককে হক বলে স্বীকারও করতে চায় না যেটা হক, এটা সত্য, এটাও স্বীকার করতে চায় না।
বরং বহুত উক্তি যুক্তি তর্ক সর্ক এর পিছনে দৌড়াইতে থাকে। কখনো তর্ক করে, কখনো উক্তি করে, কখনো যুক্তি দেখায়। আর এই পার্সেন্টেজই আমাদের সমাজে অনেক বেশি। আর এটাও সম্ভব এই জন্য, এই যে তর্ক সর্ক যুক্তি শক্তি, এটাও সম্ভব এই জন্য যে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় সম্ভব। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, বাক স্বাধীনতা যদি আল্লাহ না দিতেন, তাহলে কিন্তু এটাও সম্ভব হতো না। আর ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় তর্ক সর্ক সম্ভব। আর এটাই আসলে পরীক্ষা, যে দিছি বিদায় যেমন খুশি তেমন ব্যবহার করে, না বাইবা চিন্তা ব্যবহার করে, না দেখে ব্যবহারের ভিতরে আমাদের অনুমতি আছে না নাই এটা দেখে কিনা, এই পরীক্ষার জন্যই দিছেন। এতগুলা কথা বোঝার এই জন্য, বুঝানোর এই জন্যই প্রয়োজন পড়ল। অনেকে বলে যে রমজানের রোজাই তো যথেষ্ট ছিল, আবার 6 রোজা কেন দিল? এক মাসই তো রাখলাম, আবার 6 দিন কেন রাখবো? এই কথাগুলো মানুষ বলে। এক মাসেই তো এত ছিল, এখন আবার 6টা কেন রাখতে হবে? এই জন্যই এতগুলা কথা বলা। সহি জিনিসকে যদি দেখি, সহি জিনিসকে যদি দেখি, সহিভাবে যদি অ্যানালাইসিস করি, চিন্তা করি বা তালাশ করি, তাহলে এটারও একটা ফিলোসফি আছে যে 6 রোজা কেন দিলেন? রমজানই তো এত বড় ছিল, এক মাস 70 মাসের সমতুল্য ছিল, এক এক ফরজ 70 গুণ ছিল, আবার 6 রোজা কেন রাখতে হবে? এটারও একটা ফিলোসফি আছে, এটারও একটা যুক্তি আছে যে এটা কেন দিলেন, 6 রোজা কেন দিলেন, এটাও সুস্পষ্ট। এই জন্য মেরে দোস্ত বোঝা চাই, ভালোভাবে অ্যানালাইসিস করা চাই। কারণ আল্লাহর হুকুম বন্দার প্রতি যেটাই, কেননা আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা, এটা সব কিছু আল্লাহ যতটুকু বোঝে, আল্লাহ যতটুকু জানে, আল্লাহর এলেমে যতটুকু আছে, আমাদের এলেমে কিঞ্চিত নাই, সামান্যতম নাই। আল্লাহর এলেমের ভিতরে যতটুকু আছে। যদিও আমি এটাকে ব্যবহার করি, দেহটা আমিই ব্যবহার করি, দেহের অঙ্গগুলো আমিই ব্যবহার করি, জীবনটা আমার বলেই বলি যে জীবনটা আমার, দেহটাও আমার, শরীরটাও আমার, সবকিছু সদা সর্বদা আমি আমার দিকেই নেসবত করি, আমার বলেই উল্লেখ করি। কিন্তু করলে কি হবে? বাস্তব এটার সৃষ্টিকর্তা তো আল্লাহ, এটা কন্ট্রোলও করেন কিন্তু আল্লাহ। কন্ট্রোলিং পাওয়ার এটা আমাদের কাছে না, যেটাকে যে কন্ট্রোল, দেহের যে কন্ট্রোল, কন্ট্রোলিং পাওয়ার আমার কাছে না। সত্য এটাই, এটার পাওয়ারও কিন্তু আল্লাহর কাছে।